ভারতের কিছু গুরুত্বপূর্ণ পর্বত এবং তাদের উচ্চতম পর্বত শৃঙ্গ। এখান থেকে একটা বা দুটো প্রশ্ন চলেই আসে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে। তো আজকের এই শর্ট ভিডিওতে একটা ভিডিওতেই পুরো টপিকটা আমি কভার করে দিচ্ছি এবং উচ্চতম যে শৃঙ্গ আছে, গডউইন অস্টিন বলো অথবা কাঞ্চনজঙ্ঘা, এদের যে উচ্চতা, সেই উচ্চতাগুলোও কিন্তু আমি এই সাইডে দিয়ে দিয়েছি। দেখো, এগুলো তোমরা চাইলে নোট করে নিতে পারো, কারণ এখান থেকে অনেক সময় প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে। তো এবার দেখো, প্রথমেই আছে মহাকাল পর্বত। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অমরকণ্টক, উচ্চতা 1057 মিটার। নেক্সট আছে পশ্চিমঘাট পর্বত, এর সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। তারপরে আছে দেখো পূর্বঘাট পর্বত, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম জিন্দাগারা। নেক্সট আছে আরাবল্লী পর্বত, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম গুরুশিখর। এটা খুবই ইম্পর্টেন্ট, আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরুশিখর। তারপরে দেখো সাতপুরা পর্বত, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ধূপগড়। এরপরে নেক্সট আছে নীলগিরি পর্বত, তার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দোদাবেতা, উচ্চতা 2637 মিটার। তারপরে হিমালয় পর্বত, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা 8586 মিটার। এই যে উচ্চতাটা আছে 8586 মিটার, এটা কিন্তু আমাদেরকে বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেন জিজ্ঞাসা করে থাকে। তারপরে আছে দেখো আন্নামালাই পর্বত, আন্নামালাইয়ের যে সর্বোচ্চ শৃঙ্গ তার নাম হচ্ছে আনাইমুদি। নেক্সট আছে কারাকোরাম পর্বত, কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গডউইন অস্টিন, উচ্চতা 8611 মিটার। গডউইন অস্টিন এবং কাঞ্চনজঙ্ঘা এই দুটোর উচ্চতা কিন্তু বারবারই জিজ্ঞাসা করা হয়। এই কটা করলেই তোমাদের হয়ে যাবে। সমস্ত গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো আমি তোমাদের বলে দিলাম। আর একটা অ্যাড করা হয়নি, সেটা মনে রাখবে, নোট করে নেবে। ছোটো নাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ যদি বলে তাহলে তার উত্তর হবে পরেশনাথ। ছোটো নাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো পরেশনাথ এবং উচ্চতা যদি জিজ্ঞাসা করে তোমরা সেখানে করবে 1366 মিটার। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবে।